হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে হচ্ছে ভিডিওটা যে স্কুটার নিয়ে আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আমরা কি স্কুটার খুঁজছি, কোথা থেকে সবচেয়ে কম বাজেটের মধ্যে এবং সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে কোথা থেকে কিনতে পারবো। আজকে আমাকে ভিডিওতে সব পরিষ্কার বাদন ভাই। বাদন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শপের নাম ঠিকানা যেটা আমার ভিউয়ারদের বলে দিতে।
আমাদের শোরুম অ্যাড্রেসটি হলো মিরপুর 60 ফিট 54/1 নর্থ বিভাগ, ঢাকা। আমি একটু ইজিলি লোকেশন বলে দিচ্ছি যে আগারগাঁও যে পাসপোর্ট অফিসটা আছে অথবা মিরপুর 10-এ ঠিক মিডলে পড়েছে আমাদের শোরুমটি।
আজকে আমরা যে স্কুটার নিয়ে আলোচনা করবো এটার নামটা কি বা এটা মডেলটা কি?
এটাকে বলে ভাইয়া foldable scooter, electric scooter.
full bolt Scooter না? আচ্ছা, এটা কত বল কত এম্পিয়ার ভাইয়া?
এটা হলো 36 voltage 10.5 ampere lithium battery.
আচ্ছা, এই স্কুটার মূলত কাদের জন্য? মানে আমাদের অনেক সময় আছে যে ছোট বড় সবাই, মানে অনেকজন ছোট মানুষ আছে বা অনেক সময় আপনার মতো লম্বা মানুষ, তাদের জন্য এই স্কুটার হবে কিনা বা চালাতে পারবে কিনা?
বেসিক্যালি ভাইয়া এই ইউনিটগুলো আপনার ফর অ্যাডাল্টের জন্য, তাছাড়া আপনার যে কোনো বয়সে কিন্তু এটা রাইড করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি একটু ধরে যদি যাদের বয়স 10 থেকে 12 বছর অথবা 15 বছর, যারা আবার অফিসের জন্য স্কুল করতে যাচ্ছে অ্যাডাল্টের জন্য অথবা স্কুল কলেজের জন্য, হ্যাঁ, হাট বাজার যে কোনো, এটা কোনো অফ রোড হোক এবং অন রোড হোক, দুইটা রাস্তায় কোনো ইজিলি কোনো রাইড করতে পারবে।
মাটির রাস্তা এবং কি আপনার ভাঙাচোরা রাস্তা ইজিলি চালাতে পারবে? হ্যাঁ, যেহেতু এটা সাসপেনশন আছে।
হ্যাঁ, কারণ আমরা যে টায়ারটা প্রোভাইড করছি এটা হলো হানিকম টায়ার। তো হানিকম টায়ারটার সুবিধাটা হলো ভাইয়া, এটা আপনার অফ রোডে নর্মাল রাইড চালাতে পারবেন।
আচ্ছা, আমরা যদি একটু সাসপেনশনটা দেখাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যেটা টিউবলেস টায়ার, টিউবলেস টায়ারের ক্ষেত্রে আপনি শুধু অন রোডে চালাতে পারবেন, যেটা অফ রোডে পারবেন না।
আচ্ছা, এইগুলো তো ভাই পাম্প দেওয়ার কোনো মানে প্যারা নাই, প্যারা নাই।
না, এটা কোনো পামের কোনো অপশন নাই। হানিকম টায়ারের ক্ষেত্রে একটু বলে দিচ্ছি, যেটা সলিড যে টায়ারটা দেখতে পাচ্ছেন এটা খুবই হার্ড আর খুবই ডিউরেবল।
আচ্ছা আচ্ছা
আর এখানে যে মোটরটা দেখতে পাচ্ছেন এটা 350 ব্রাসেস মোটর। তো এই স্কুটারগুলো সামনে যে চাকাটার সাথে মোটরটা অ্যাডজাস্ট থাকে।
আচ্ছা আচ্ছা
আর আমরা যে ইউনিটটা প্রোভাইড করছি ভাই দেখতে পাচ্ছেন সামনে উইথ সাসপেনশন।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাঙা রাস্তা চালানো যাবে আর কি।
এটা হ্যাঁ, ভাঙা রাস্তা আপনার খুবই সুন্দরভাবে এটা রাইড করতে পারবে।
আচ্ছা ভাই, এই ছোট মরিচের ভিতরে আবার ব্রেকও আছে তাই না? মানে
হ্যাঁ, এটা আবার ব্যাক সাইডে আমি একটু কাছ থেকে দেখাই। যেমন এখানে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেক।
দেখেন। আচ্ছা আচ্ছা
তো এখানে আবার একটু লেয়ার সাসপেনশনের মতন ইউজ করা হয়েছে, যেটাকে আপনার যখন উঁচু নিচে যাবে একটু আপনাকে পেন থেকে আপনাকে ব্যাকআপ দিবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, যদি আমরা একটু অন করে দেখাই, ব্যাটারি লাইন দেওয়া আছে এটা?
শিওর। হ্যাঁ, এটা লাইন দেওয়া আছে, আমি একটু কাছ থেকে দেখাই। আর এটা একটা সুবিধাটা হলো ভাইয়া, যেমন আপনি চাইলে কিন্তু এটাকে ফোল্ডিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেমন এখানে ফোল্ডিং অপশনটা, সেক্ষেত্রে এটা আপনার যেমন ঢাকা মেট্রোতে অ্যালাউ আছে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আপনি কিন্তু এটা যে প্রাইভেট গাড়িগুলো আছে, গাড়ির ব্যাগ ডালাতে চাইলে কিন্তু এটাকে ক্যারি করতে পারবেন।
বাহ,
আর এটা ওয়েট যদি বলি ভাইয়া, অনলি 14 কেজি। হ্যাঁ,
কত কেজি? আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন যেটা আমরা অনেক সময় আমরা সাবস্ক্রাইব একটু ওজন বেশি হবে, কত কেজি লোড নিতে পারে এটা?
আচ্ছা, এটা নর্মাল ম্যাক্স লোড হলো 165, তো 165 পর্যন্ত লোড নিতে পারবে। তো এটা আমাদের বাংলাদেশে হয়তো এরকম অ্যাভেলেবেল না। আপনি যদি বাইরের দেশে দেখেন, যেমন ইউরোপ দেশে, এশিয়াতে, হ্যাঁ, তো এগুলো কিন্তু অ্যাভেলেবেল এবং এগুলো দিয়ে কিন্তু রেন্টে বিজনেস পারপাস ইউজ করা হয়। যেমন আপনার তাছাড়া এটা নর্মাল অনেকে দেখবেন যে এটা ওয়ান অ্যাডাল্ট ইউজ করে এবং দুজন ইউজ করে।
একজন সামনের জন্য ধরে স্ট্যান্ড বাই দাঁড়ায়, আর ব্যাক সাইডে চাইলে কিন্তু একজন ধরতে পারবে। আর এটার ফুললি ডিজিটাল মিটার, আমি একটু মিটারটা কাছ থেকে দেখাবে।
আচ্ছা ভাই, এটা
দেখতে পাচ্ছেন যে এখানে একটা লেন্স প্রো অ্যাপ ইউজ করা হয়েছে।
আচ্ছা
এটা যে কোনো মোবাইল, যেমন অ্যান্ড্রয়েড মোবাইল অথবা আইওএস এর যে সফটওয়্যারটা আছে, আপনি জাস্ট মোবাইলে এটা কিউআর কোডটা স্ক্যানিং করলে আপনি সফটওয়্যারটার সাথে ডাউনলোড করে নিতে পারবেন।
আচ্ছা
এবং এটা কিন্তু ফুললি ডিজিটাল মিটার। আমি একটু মিটার অন করে দেখাচ্ছি। আর এখানে তিনটা মোড ইউজ করা হয়েছে ভাইয়া, যেমন এখন দেখতে পাচ্ছেন ইকো মোড, তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে ডি মোড আর হলো এস মোড।
আচ্ছা
সো এখানে সুবিধাটা হলো যেটা হলো ইকো মোডটা, এটাতে আপনি চাইলে 10 থেকে 15 কিলোমিটার টপ স্পিড রাইড করতে পারবেন। তাছাড়া যে ডি মোড আপনার 20 থেকে 25, যেমন 20 থেকে 25, এবং যেটা এস মোড ইউজ করছে ম্যাক্সিমাম 30 কিলোমিটার পর্যন্ত চাইলে টপ স্পিড রাইড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো আমার হাতের লেফট সাইডে যে ব্রেক লিভার ইউজ করা হয়েছে, এটা ব্যাক সাইডে ব্রেক। সো আর আমার হাতের রাইট সাইডে যে বটনটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা হলো অ্যাক্সেলারেশন।
আচ্ছা,
এটা চালানো কিন্তু খুবই ইজি ভাইয়া, জাস্ট আপনি অ্যাক্সেলারেশন দিবেন, এটা সামনের দিকে যাবে।
বাহ,
হ্যাঁ,
সেটা স্ট্যান্ডার্ড উঠ। হ্যাঁ
আর এখানে ব্যাটারিটা আমি একটু দেখাচ্ছি। ব্যাটারিটা হলো নিচে দেখতে পাচ্ছেন, নিচে হলো ব্যাটারিটা ইনস্টল করা হয়েছে।
আচ্ছা
এটা হলো 36 ভোল্টের 10.5 ampere lithium battery. আর এখানে হলো চার্জিং পোর্ট,
আচ্ছা, এটা তো ভাই ওয়াটারপ্রুফ তাই না?
ফুললি ওয়াটারপ্রুফ ভাইয়া, মোটর ওয়াটারপ্রুফ।
আচ্ছা, মোটরও তো ওয়াটারপ্রুফ। আচ্ছা, প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
আচ্ছা, আমরা একটু প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া। আমরা এই প্রাইসটা প্রোভাইড করছি 46,500 টাকা, 46,500 টাকা। আমাদের ফার্স্টে যে ইউনিটটা ছিল ওটা হলো 43,000 টাকা ছিল, ওটা ছিল উইদাউট সাসপেনশন। আর এখন আমরা যেটা প্রোভাইড করছি উইথ সাসপেনশন। তো এটা সাসপেনশনের জন্য আপনার যে কোনো উঁচু রাস্তায়, উঁচু এবং নিচুর বাম্পিং যত রাস্তাগুলো আছে আপনি কিন্তু ইজিলি ভাবে রাইড করতে পারবেন।
আচ্ছা, এর মধ্যে তবে আপনার চার্জার দিয়ে দিতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা চার্জারটা প্রোভাইড করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন লাইটও দেখতে পাবেন ভাই। হ্যাঁ, এই এখানে একটা লাইট আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে চমৎকার একটা লাইটও আছে আর কি।
আমি এটা অন করে দেখাই।
যেহেতু এখন লাইন দেওয়া হয়নি হয়তো, মানে এখন কারেন্ট হইতেছে না, কিন্তু অন্যটা একটু দেখাই দেন, এটা দেখাই দেন,
সরি,
এটা দেখাই দেন।
না এটা অন হবে, ওটা ইয়াটা অফ হয়ে গেছে তাই। 2 3। এখানে ভাই ইকো মোড আসবে, ইকো মোডের পর যখন আমি এটা এই বাটনে প্রেস করব সেক্ষেত্রে লাইটটা অন হবে। হ্যাঁ, আবার জাস্ট এটাকে যখন
আচ্ছা আচ্ছা, মারাত্মক আলো, হ্যাঁ চোখে লাগতেছে। আচ্ছা, এটা তো আসলে আপনি দেখাই দিবেন আর কি, হ্যাঁ, চালায় টোলায় বা কিভাবে চালাতে হয় বা কি নেটওয়ার্ক করতে হয় সবই দেখাই দিবেন।
জি জি আমি দেখাই দেব
বর্তমানে প্রাইস চাচ্ছেন ভাই কত বললেন?
46,500 টাকা ভাইয়া।
আচ্ছা, হোসেন রেফারেন্স দিলে কিছু টাকা সম্মান করবেন কিনা?
সেক্ষেত্রে ভাইয়া 500 টাকা আমি ডিসকাউন্ট করবো, যে না আপনাদের রেফারেন্স যদি দেয়।
ঠিক আছে বেশ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজে নামাজ পড়বে, নামাজ পড়ার জন্য অবশ্যই দেখবো। আসসালামু আলাইকুম।